কি এবার খুশি তো? আচ্ছা, এবার ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার আপডেট জানাচ্ছি, যেটাতে চোখ কপালে উঠতে পারে। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এমন সকল প্রয়োজনীয় ভিসা সম্পর্কে সবার আগে ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব এর বিকল্প নাই বন্ধুরা। এবার আসি মূল ধামাকায়। বাংলাদেশি ভ্রমণকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্রেকিং আপডেট এসেছে। ভারত সরকার জরুরি ভিত্তিতে ট্যুরিস্ট ভিসা প্রদান ব্যবস্থায় বড় পরিবর্তন এনেছে। এখন থেকে নির্দিষ্ট কিছু ক্যাটেগরির আবেদনকারীরা মাত্র দুই চার ঘন্টার মধ্যেই ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা পেতে পারবেন। যে প্রক্রিয়াটি আগে সপ্তাহের পর সপ্তাহ সময় নিত, এখন তা একদিনের মধ্যেই শেষ হবে। এটি নিঃসন্দেহে ভ্রমণপ্রিয় মানুষের জন্য বড় স্বস্তির খবর। ভারত সরকারের এই নতুন সিদ্ধান্ত মূলত দক্ষিণ এশিয়ার ভ্রমণ বাজারকে আরও গতিশীল করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। বিশেষ করে বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক পর্যটক প্রতিবছর ভারত ভ্রমণ করে। চিকিৎসা, কেনাকাটা, পর্যটন, ধর্মীয় স্থান পরিদর্শন সব মিলিয়ে বাংলাদেশের মানুষের জন্য ভারতের ট্যুরিস্ট ভিসা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবার সেই পুরো প্রক্রিয়াটি আরও দ্রুত, সহজ এবং ঝামেলাহীন করা হচ্ছে। নতুন ব্যবস্থায় আবেদনকারীদের প্রথম যে সুবিধাটি মিলবে তা হল ফাস্ট ট্র্যাক প্রসেসিং। এই ব্যবস্থায় ট্যুরিস্ট ভিসার আবেদন জমা দেওয়ার পর প্রাথমিক যাচাই বাছাই করতে যে সময় লাগত, তা এখন কয়েক ঘন্টায় শেষ করা হবে। ভিসা অফিস জানাচ্ছে, ডকুমেন্ট যাচাই, ব্যক্তিগত তথ্য যাচাইকরণ এবং ট্রাভেল হিস্ট্রি চেক আল একসাথে দ্রুতগতিতে করা হবে। বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় সুবিধা হল, আগে যেখানে যে কোনো ধরনের আবেদন স্বাভাবিক লাইনে পড়ত, এখন জরুরি প্রয়োজনে থাকা যাত্রীরা আলাদা ফাস্ট ট্র্যাকে আবেদন জমা দিতে পারবেন। এই ফাস্ট ট্র্যাকের ফি কিছুটা বেশি হলেও সুবিধাটি হবে অত্যন্ত দ্রুত। ভিসা কর্তৃপক্ষ বলছে, দুই চার ঘন্টার মধ্যে ভিসা ডেলিভারি নিশ্চিত করতে আলাদা কর্মী টিম নিয়োগ করা হয়েছে। ফলে আগের মতো আবেদন জমা দিয়ে দিনের পর দিন অপেক্ষা করতে হবে না। এই দ্রুত ভিসা সুবিধা কয়েকটি পরিস্থিতিতে সবচেয়ে কার্যকর হবে। যেমন হঠাৎ চিকিৎসার জন্য ভারতে যেতে হচ্ছে, কোনো জরুরি মিটিং বা ব্যবসায়িক আলোচনায় অংশ নিতে হবে, কিংবা হঠাৎ ভ্রমণের সিদ্ধান্ত নিয়েছেন। অনেকেই পূর্বে অভিযোগ করতেন যে ভিসা বিলম্বের কারণে ফ্লাইট বা হোটেল বুকিং নষ্ট হয়ে যায়। এবার সেই ঝামেলা কমে আসছে। এছাড়াও ভিসা প্রসেসিংয়ের জন্য প্রয়োজনীয় কাগজপত্রেও কিছু পরিবর্তন এসেছে। নতুন গাইডলাইনে বলা হয়েছে, আবেদনকারীর পাসপোর্টে অবশ্যই ন্যূনতম ছয় মাস মেয়াদ থাকতে হবে। স্পষ্ট বায়োমেট্রিকের পাশাপাশি থাকতে হবে সাম্প্রতিক ছবি। ভ্রমণ পরিকল্পনা, হোটেল বুকিং অথবা যেখানে থাকার কথা সেই ঠিকানা পরিষ্কারভাবে উল্লেখ করতে হবে। এছাড়া আর্থিক সক্ষমতার প্রমাণপত্র দিতে হবে, যাতে বোঝা যায় আপনি ভ্রমণ শেষে নিজের দেশে ফিরে যাবেন। ভারতের ট্যুরিস্ট ভিসার এই নতুন নিয়ম চালু হওয়ার পর বাংলাদেশ থেকে আবেদন সংখ্যা আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। বিভিন্ন ট্রাভেল এজেন্সিগুলো বলছে, এই দ্রুত ভিসা সুবিধা দক্ষিণ এশিয়ার পর্যটন শিল্পে বড় পরিবর্তন আনবে। দীর্ঘদিন ধরে মানুষ অপেক্ষা করছিল দ্রুত ভিসা প্রক্রিয়ার জন্য। এখন অপেক্ষা ছাড়াই মাত্র একদিনে হাতে ভিসা। নিঃসন্দেহে এটি ভ্রমণকে আরও সহজ করবে। নতুন ব্যবস্থায় ভিসা ইস্যুর পর সীমান্তে ইমিগ্রেশন প্রক্রিয়াও আগের তুলনায় দ্রুত করার উদ্যোগ নেওয়া হচ্ছে।
বিশেষ করে স্থলবন্দর দিয়ে যারা যাতায়াত করেন, তাদের জন্য আলাদা শিডিউল তৈরি করা হবে। এতে ভ্রমণকারীরা সময় বাঁচাতে পারবেন এবং ভ্রমণ অভিজ্ঞতা আরও উন্নত হবে। এদিকে সংশ্লিষ্ট দপ্তর জানিয়েছে, জরুরি ভিত্তিতে দুই চার ঘণ্টায় ভিসা প্রদান করা হলেও নিরাপত্তা সংক্রান্ত যাচাইয়ের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। ডাটা ভেরিফিকেশন, পূর্ববর্তী ভ্রমণ রেকর্ড এবং প্রয়োজন হলে নিরাপত্তা সংস্থার অনুমোদন সবই স্বাভাবিক নিয়মেই চলবে। তবে আধুনিক প্রযুক্তি ব্যবহারের ফলে পুরো যাচাই প্রক্রিয়া আগের তুলনায় অনেক দ্রুত হচ্ছে। সবশেষে বলা যায়, ভারতের সঙ্গে বাংলাদেশের মানুষের যোগাযোগ, ব্যবসা বাণিজ্য ও ভ্রমণ পরিস্থিতি আরও মজবুত হবে এই দ্রুত ভিসা সুবিধার মাধ্যমে। যারা দীর্ঘদিন ধরে সহজ ভিসা ব্যবস্থার অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এই ঘোষণাটি নিঃসন্দেহে বড় সুখবর। এখন শুধু প্রয়োজন সঠিক তথ্যসহ আবেদন করা এবং নিয়ম অনুযায়ী ডকুমেন্ট জমা দেওয়া। এই নতুন ব্যবস্থা কার্যকর হলে প্রতিদিন হাজারো যাত্রী সময় বাঁচিয়ে আরও দ্রুত এবং ঝামেলাহীনভাবে ভারত ভ্রমণ করতে পারবেন।